চুম্বনের মতো নরম। তোমার হাত ধরলেই মনে হয় পৃথিবী থেমে গেছে একটু সময়ের জন্য। তোমার আঙ্গুলে যেন গলে যায় আমার সব কষ্ট, তোমার ত্বকে লেগে থাকে এক চিরন্তন শান্তি। তোমার পাশে বসে থাকতে ভালো লাগে, যেন এটাই পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান। তুমি না বললেও জানি তুমি শুনতে পাও আমার নিঃশ্বাসে জড়িয়ে থাকা ভালোবাসা। তোমার ঠোঁটের কোণে যে হাসি, তা আমার সকাল, আমার প্রেরণা। তুমি একবার তাকালেই আমার সমস্ত ক্লান্তি হাওয়ায় মিলিয়ে যায়। তোমার চুম্বনের মতো নরম উপস্থিতি আমাকে প্রতিদিন নতুন করে গড়তে শেখায়। তুমি আমার হৃদয়ের গোপনতম কামনা, যা কেবল তোমাকেই জানি। তুমি পাশে থাকলে বৃষ্টি স্নিগ্ধ লাগে, আকাশ নেমে আসে মাটির খুব কাছে। তুমি না থাকলে আমার সমস্ত কবিতা অপূর্ণ থেকে যায়, শুধু তোমাকেই খুঁজে ফেরে, কারণ তোমার ভালোবাসা চুম্বনের মতো নরম। তোমার ভালোবাসা চুম্বনের মতো নরম।